অবশ্য আমি কইতাছি হোগা করে, ওরা বুঝবো কেমনে? ওরাও তো আমার মতো টিকটক করে, গাদা।
কি ভাবতেছেন এটা ওমর ভাইয়ের ফানি ভিডিও? তাইলে ভুল ভাবতেছেন আপনারা।
কেন?
কারণ ফানি ভিডিও নামক ইনডাইরেক্টলি এটা একটা রোস্ট ভিডিও।
কিভাবে?
এই যে এইভাবে।
টিকটকাররা টিকটক বানানোর খরচ জোগানোর জন্য রাত্রের বেলা চুরি করে আর দিনের বেলা টিকটক।
এবার বুঝছেন? ওমর ভাইয়ের এই ভিডিওতে সব প্রতিবন্ধীকে রোস্ট করা হয়েছে। সো আজকে ওমর ভাইয়ের এই ভিডিও নিয়ে নাড়াচাড়া করা হইবে।
তাহলে চলো।
আচ্ছা ওমর ভাই, আমি টিকটকে সেলিব্রিটি হব কেমনে? আমার বাড়ি তো খালের পারে।
তোর খালে কি বাইন মাছ আছে?
না, টাকি মাছ আছে।
তাইলে তো তুই সেলিব্রিটি হইতে পারবি না।
কি এখনো বোঝেন না ওমর ভাই কারে বাঁশ দিল?
আজকের থেকে তোর কন্টেন্ট থাকবো একটাই, টাকি মাছ ধরা। তুই খালি টাকি মাছ ধরবি আর টাকি মাছ ধরে ভিডিও করবি।
এই সেই মাছ।
না ভাই ঠিক আছে, কিন্তু অ্যালেক্স সাবান কাকা কি এই বাঁশ নিতে পারবে?
জানি না।
কে যেন মিট আপ দিতে গিয়ে সেটিং খাইছিল মনে আছে?
তুই একটা মিট আপ দিতে যাবি, মিট আপে মাইর খাবি, পুরাপুরি সেলিব্রিটি হয়ে যাবি।
মা, মা তোমার ছেলে, মা তোমার।
তুই বিয়া করছস না?
হ গুরু।
এমনিতে তোর চেহারা তো কেউ দেখবো না, তুই তোর বউয়ের চেহারা দেখাবি, ফেইলা ভিউ কামাবি, একদম ভাইরাল হয়ে যাবি আমাকে মতো।
ওমর ভাইয়ের ভিডিওতে যাদেরকে রোস্ট করা হয়েছিল তার মধ্যে এটাই বেস্ট ছিল, কারণ টিকটকাররা থার্ড ক্লাস ভিডিও বানালেও কাপল ব্লগারদের কাছে তার বউদের বেছে দেয়, দিয়ে ভিডিও বানায়। মানে আমি এইটা বুঝি না, বউকে পাবলিকের সামনে দেখানোর কি আছে? বউ কি পাবলিককে দেখানোর জিনিস?
আমি ভিডিও ছাড়ার সাথে সাথে দেখতেছি যে আপনারা অনেকে আমার ভিডিওতে কমেন্ট করে বলতেছেন যে ভাই আমাদেরকে একটু সাপোর্ট করেন অথবা আমাদের একটু প্রমোট করে দেন। আরে ভাই, আমি তোমাদেরকে সাপোর্ট না করলে কাকে সাপোর্ট করবো? আর তোমাদের জন্য নতুন করে আমি আরেকটা প্রমোট ভিডিও নিয়ে আসছি।
তোর টার্গেট থাকবো সব ছোট ইউজার, আর তোর কন্টেন্ট থাকবো একটাই, ছোট ইউজাররা সাপোর্ট করেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন 100%।
কি লিপস্টিক আপা, ওমর ভাই এই ভিডিওটা কেমন দিল?
মানে?
বাস।
ওরা হচ্ছে রোস্টার, ওরা সবসময় সেলিব্রিটিদের পা ধরে ঝুলে থাকে। কেন ওরা আপনাদেরকে রোস্ট করে না কেন? ওই যে আপনাদের মিলিয়ন মিলিয়ন ফ্যান্স ফলোয়ার।
আমরা রোস্টাররা তোদের রোস্ট করি জন্যই তোদেরকে চিনে, তাছাড়া ইউটিউবে তোদেরকে কেউ
তুষেও না।
আপনার চেহারাও তো টুকাইয়ের মতো, তবুও তো নামের আগে প্রিন্স লাগাইছে।
আপনারা কেউ বুঝেন না, প্রিন্স মামুন মানে টোকাইরেই বোঝাইছে। যাই হোক, এটা একটা ফানি ভিডিও না I mean roast.
আর নয় হতাশা, আর নয় চিন্তা, আর নয় সাপোর্ট নিয়ে দুর্বলতা। সকল গ্রুপের বাপ, গ্রুপের নাম সেভেন আপ। সেভেন আপ গ্রুপে জয়েন হলেই পেয়ে যাবেন হাজার হাজার ফলোয়ার।
টাইগার গ্রুপের দিন শেষ, স্পিড গ্রুপের বাংলাদেশ।
তুই যাইয়া টিকটকে গ্রুপ খুলবি, Derby group, star group, Benson group. তোর কাম থাকবো একটাই, সাপোর্ট করার নাম কইরা পুলা পান্ডে বুদাই বানাইয়া গ্রুপে জয়েন করাবি। নিজের ভিডিওতে অনেক ভিউ কামাবি, সেলিব্রিটি হয়ে যাবি।
সো ভিডিওটা অনেক জোস, এক ঢালে কয়েক পাখি রোস্ট। বাই the way, আজকের ভিডিও এই পর্যন্তই। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে একটি ফলো করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রোস্ট ভিডিওতে। সি you, good bye, আল্লাহ হাফেজ।
লাইট অফ কর।